Good morning. আজকে নতুন বছরের প্রথম দিন, তো এখন আমি উঠলাম সবে, একটু দেরি হয়ে গেল আজকে, কারণ কালকে আমরা বেরিয়েছিলাম, তো হাওয়া লেগেছে, ঠান্ডা লেগে গেছে একটু। তো এখন আমরা ব্রেকফাস্ট করব। আমি এখনও ব্রাশ করিনি, ব্রাশ করব, তারপরে ব্রেকফাস্ট করব, তারপরে একটু বেরোনোর ইচ্ছে আছে, তো দেখা যাক। চলো তাহলে শুরু করি। তুমি কিছু বলতে চাও?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবার নতুন বছর খুব ভালো কাটুক।
একদম অনেক আনন্দে আজকে দিনটা কাটানো দরকার, তাই না? বছরের প্রথম দিন আনন্দ মানে ওটা না, মানে একেবারে সেই হুল্লোড় ওটা বলছি না, একটা শুভ চিন্তা নিয়ে শুরু করা উচিত, তাই না?
একদম। হুম।
যে এই বছরটা আমি নিজেকে এভাবে দেখতে চাই, আমার মানসিক, শারীরিক যা যা আর কি, পুরোটাই যেন ব্যালেন্সে থাকে, আপস ডাউন থাকবে বাট ব্যালেন্সে যেন থাকে, ব্যাস আর কি চাই। চলো আমিও এটাই চাই যে এই বছরটা আমার শরীরটা যেন ভালো থাকে আর মানসিকভাবে যেন আমি হেলদি থাকি, ব্যাস, তাই না?
হুম।
তো চলো তাহলে ব্রাশ করে নিই, আবার দেখা হচ্ছে।
মধ্যে ভগবত চিন্তা নেই, সে বৈরাগ্য বৃথা, ব্যর্থ। হয়তো কিংবা কি সন্ন্যাসী, কিন্তু হয়তো বা তার তার হয়তো সংসারে কোনো কিছুতে নিরাসক্তি, কিন্তু তার মধ্যে ভগবানের প্রতি যে মানে ভগবানের যে স্মরণ, ভগবানের প্রতি যে বিশ্বাস, আস্থা, অথবা মানে ভগবানের যে সব কাছে যে নিজেকে সমর্পণ করে, এই যে ভাবটা নেই যার মধ্যে, তার বৈরাগ্য বৃথা।
হুম। হুম।
আবার কোনো মানুষ যে সংসার সংসার করছে, মানে গার্হস্থ্য জীবনযাপন করছে, সেও যদি ভগবানের স্মরণ না করে তাহলে তার মনুষ্য জন্ম বৃথা।
হুম।
তুমি যে কোনো সিচুয়েশনেই থাকো না কেন, বৈরাগ্যের পথে বা ভোগের পথে, প্রবৃত্তির পথে বা নিবৃত্তির পথে তোমাকে ভগবানের স্মরণে থাকতে হবে সবসময়।
হুম।
এটা হচ্ছে আসল কথা। যদি তুমি সেটা থাকো, তুমি যদি ঈশ্বর, তুমি যা করছো সেটা যদি ঈশ্বরের সমর্পণ, সমর্পিত চিত্ত হয়ে করো, কারণ সবই আলটিমেটলি ভগবানের কাজ, তাই বিশ্ব সংসার, তাই সমস্ত কিছু। তো সেই সেভাবে তুমি যদি করো তাহলে দুজনেই একই সমান ফল পাবে, দুজনেই সমান ইয়ে।
হুম। হ্যাঁ
ঠিক আছে, এবার যার যেরকম মানসিক অভিরুচি ধরো, সে সেরকম পথ দিয়েছে, কিন্তু তার মানে এটাই নেই যেমন বড়।
হ্যাঁ আমি ফ্রেশ হয়ে গেছি, এবার বিছানাটা গোছাবো, তারপরে ব্রেকফাস্ট করব আর লেবু জুস বানাবো। তো চলো, এগুলো কাচতে দিয়ে দেবো, তাহলে তাদের শুকিয়ে যাবে।
नशा और खुशी हमें सदा रहती है।
Cheers, cheers, happy
जी।
Cheers, कहाँ है?
new year. এটা দিয়ে আমরা স্টার্ট করছি আজকে।
अपनी ওকে।
अविनाशी रिफ्रेशमेंट और विश्राम।
ইয়া।
हम्म, ये बहुत सुंदर है।
এখন কি বলতে হবে?
স্ট্রবেরি, ব্লুবেরি আর ওই জুসটা, আর অ্যাভোকাডো খেতে হবে তো,
হুম।
না তো অ্যাভোকাডোগুলো তো নষ্ট হয়ে যাবে। খোসাগুলো আজকে রোদ্রে দেবো।
আবার আবার করিয়ে না।
রোদ্দুর দিচ্ছে না, বেরোবে দিয়ে এসছি দার্জিলিং ঝুড়িতে নামানো।
হ্যাঁ, রোদই দিচ্ছে না। হ্যাঁ নাও নাও, তুমি নিয়ে নাও, খেয়ে নাও আগে। হুম,
কিউইটাও নাও না,
কি?
কিউইটাও নাও না।
দূর, আজকেও রোদ ওঠেনি। হুম, জঘন্য ওয়েদারটা। দরজাটা অফ করে দিই।
কি ফালতু ওয়েদার, প্রায় এক সপ্তাহ হতে গেল রোদই উঠছে না। হুম,
বানাতে
আচ্ছা ধনেপাতা কুচিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ।
হুম হুম
হুম। এক পিস পরোঠা।
হুম।
দাও
কাগজি ইয়া সবগুলো বেশ কম দিচ্ছে, শীতে কম
হ্যাঁ, এবারে কম দিয়েছে।
কাগজি ছ সাতটা দিত, চারটে না কটা কিনছি, পাঁচটা।
নাও খেয়ে নাও এবারে। আজকে লাঞ্চে আছে ভাত, উচ্ছে ভাজা, আর এটা কি শাক?
হুম,
কি শাক?
মাথুয়া শাক।
বাথুয়া শাক। আর এটা হচ্ছে, এটা কি জানি না, এটা কি?
করলা ভাজা তো আর ভেন্ডি।
আচ্ছা ভেন্ডি চচ্চড়ি, আলু দিয়ে ভেন্ডি চচ্চড়ি, ডাল, এই যে, আর দই। আজকে এবিসি জুসটা যা কালার এসছে না, উফ কি বলবো, একদম পুরো ডার্ক যে রেড কালারটা হয় না, পুরো ওই কালারটা এসছে। টমেটো দিয়েছি আর অনেকটা গাজর দিয়েছি আজকে, ওই জন্য।
হুম
কালকে খেয়ে দেখবে।
হুম
আর আজকে গোলমরিচও দিয়েছি বেশি করে।
হুম।
আদা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তিনটে বাজে। একটু হিটারটা চালালাম, একটু বসবো, তারপরে একটু বেরোনোর আছে। এখনও ঠিক নেই বেরোবো কিনা, তো দেখছি। মানে এখানে এত ঠান্ডা না, এক সপ্তাহ হয়ে গেছে রোদ ওঠেনি কিছু না, মানে ভয়ানক অবস্থা, মানে এতটাই ঠান্ডা বেড়ে গেছে। তাড়াতাড়ি ভাই গরম হ। ওটা শেষ করছি, ডিনার কমপ্লিট হয়ে গেছে, ওটা ক্লিপ নেওয়া হয়নি, সরি। এখন কিছু জামা কাপড় আছে, এটা গোছাবো, দেন ব্রাশ করবো, মেডিসিন নেবো, তারপরে ঘুমিয়ে যাব। তো বছরের প্রথম দিন খুব ভালোই কাটলো, তোমাদের কেমন কাটলো সেটা জানিও। তো চলো টাটা, গুড নাইট, কালকে দেখা হচ্ছে।